আপনি কি জানেন আমাদের এই পৃথিবীর কোথাও লুকিয়ে আছে এমন একজন যে বের হওয়ার পর দুনিয়ার সব কিছু বদলে যাবে? একজন প্রতারক, এক ভয়ঙ্কর ধোঁকাবাজ, যার হাতে থাকবে এমন ক্ষমতা মানুষ তাকেই সৃষ্টিকর্তা ভেবে বসবে। সে এমন অলৌকিক শক্তি দেখাবে যা পৃথিবীর মানুষ আগে কখনো দেখেনি, এমনকি কল্পনাও করেনি, যা দেখে সাধারণ মানুষ চোখ বড় বড় করে তাকিয়ে থাকবে আর মনে মনে ভাববে, ইনিই হয়তো সৃষ্টিকর্তা, না হলে কিভাবে তিনি এটা করতে পারে। সে মৃত মানুষকে জীবিত করে দেখাবে, আকাশ থেকে বৃষ্টি নামাবে, মুহূর্তেই মাটিতে ফসল ফলাবে, ক্ষুধার্ত মানুষের সামনে খাবারের ব্যবস্থা করে দেবে। আর তখনই মানুষ ভুল করবে, ভাববে সেই আল্লাহ। আমি বলছি দাজ্জালের কথা, ইসলামের ভাষায় মানবজাতির সবচেয়ে বড় ফিতনা, যে আসার পর ঈমান ধরে রাখা হবে সবচেয়ে কঠিন কাজ। তার ধোকায় পড়ে যাবে বড় বড় জ্ঞানী গুণী মানুষও। আজকের পর্বে আমরা খুলে বলবো সেই দাজ্জালের ভয়ঙ্কর রহস্য। এমন একটা দিন খুব কাছেই, যেদিন দাঁত কামড়ে ঈমান বাঁচিয়ে রাখতে হবে। সেই দিন খুব বেশি দূরে নয়। অবশ্য আমাদের মধ্যে অনেকেই এই দিনটিকে দূরে বলেই ধরে নেয়। এই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, কারণ এই সত্য না জানলে হয়তো আপনি নিজের ঈমান রক্ষা করতে পারবেন না।
মানবজাতির সবচেয়ে বড় ধোঁকা।
দাজ্জাল নামটাই শুনলে গায়ের লং দাঁড়িয়ে যায়।
আমাদের মধ্যে অনেকেই দাজ্জালকে অস্বীকার করে বিশ্বাস করতে চায় না।
হাদিসে যাকে বলা হয়েছে মানবজাতির সবচেয়ে বড় ধোঁকা।
অনেকেই ভাবে দাজ্জাল।
আমাদের মধ্যে অনেকেই দাজ্জালকে অস্বীকার করে, বিশ্বাস করতে চায় না। অনেকে ভাবে দাজ্জাল বুঝি কোনো গল্প বা কল্পকাহিনী, কিন্তু বাস্তবতা হলো দাজ্জাল সত্য, আর তার আগমন কেয়ামতের বড় আলামতগুলির একটি।
The Dajjal's fitna will be so devastatingly fierce that no place on earth will be safe safe.
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সতর্ক করে বলেছেন, দাজ্জালের ফিতনা এত ভয়ঙ্কর হবে, Mecca Medina ছাড়া পৃথিবীর কোনো জায়গা তার ধোঁকা থেকে নিরাপদ থাকবে না।
Beware of the Dajjal, for his fitna will spread like fire across the land.
অর্থাৎ আপনি পৃথিবীর যেখানেই থাকুন না কেন, একদিন তার ছায়া আপনাকেও ঘিরে ধরবে। এ থেকে এটাও বোঝায় দাজ্জাল একই স্থানে থেকে সারা পৃথিবী নিয়ন্ত্রণ করবে। সারা পৃথিবীর সবচেয়ে ক্ষমতাশালী সেই হবে। সেই সময় যদি আপনার ঈমান দুর্বল হয়, আপনি সহজেই তার ধোকায় পড়ে যাবেন। দাজ্জাল শব্দের অর্থই হচ্ছে প্রতারক বা বড় ধোঁকাবাজ। সে এমন কিছু অলৌকিক কাজ দেখাবে যা দেখে সাধারণ মানুষ তাকেই সৃষ্টিকর্তা বলে মনে করবে। হাদিসে বলা হয়েছে তার একটি চোখ অন্ধ থাকবে, সে দেখতে হবে অস্বাভাবিক ভয়ঙ্কর চেহারার, তবে তার হাতের ইশারায় পুরো পৃথিবী চলবে। সে মুখে যা বলবে মুহূর্তেই তা ঘটবে। কিভাবে তিনি এমনটা করবেন? এই প্রশ্নের জবাব হল আল্লাহ সুবহানাহু তাআলা তাকে সেই শক্তি দান করবেন। তার কপালে বড় করে লেখা থাকবে কাফের, অর্থাৎ অবিশ্বাসী। কিন্তু সবাই সেটা দেখতে পারবে না। শুধু যাদের অন্তরে সত্যিকারের ঈমান থাকবে তারাই সেটা বুঝতে পারবে, আর বাকিরা তাকে মহান ব্যক্তি, নেতা বা এমনকি আল্লাহ ভেবে বসবে।
He is the Savior. He has returned to us.
এ ব্যাপারে কয়েকটি হাদিসে স্পষ্ট ইঙ্গিত রয়েছে।
Praise be to the great leader.
অনেক হাদিসে বলা হয়েছে দাজ্জাল এখনও পৃথিবীর কোথাও বন্দী আছে। সে এখনই মুক্ত নয়, তবে তার বের হবার সময় ঠিক হয়ে গেছে। বিখ্যাত সাহাবী হজরত তামিমা দারি রাদিয়াল্লাহু আনহু একটি দ্বীপে দাজ্জালকে বন্দী অবস্থায় দেখেছিলেন। সেই দ্বীপ কোথায় কেউ জানে না।
দাজ্জাল তাকে কিছু প্রশ্ন করেছিল, তাবারিয়া হ্রদের বিষয়ে জিজ্ঞেস করেছিল, বাইসনের খেজুর বাগানের কথা জিজ্ঞেস করেছিল এবং শেষে বলেছিল অচিরেই সেই খেজুর বাগান এবং তাবারিয়া হ্রদ শুকিয়ে যাবে। তবে তাবারিয়া হ্রদে এখনও যথেষ্ট পানি রয়েছে, তবে সেটা পূর্বের তুলনায় অনেক কম, এইটুকু বলা যায়।
Its water is low, frighteningly low. They wither, many have turned brittle.
তবে আধুনিক বিজ্ঞানে এ সম্পর্কে কিছু ধারণা দেয়।
Is Lake Tiberias still full? Are the date palms of Baysan still bearing fruit?
তাই কেউ বলেন সেটি বারমুডা ট্রায়াঙ্গেলের মতো কোনো রহস্যময় জায়গা।
Soon, both will be dry.
আবার অনেকেই বলেন এটা আটলান্টিক মহাসাগরের উপরের কোনো জায়গা, যেখানে মানুষ এখন পর্যন্ত পৌঁছতে পারেনি। আবার কেউ বলেন আসল সত্য একমাত্র আল্লাহ তাআলাই জানেন।
Only Allah knows the whole reality, but his eyes are real, and when injustice, greed, and conflict reach their peak, he will emerge.
কিন্তু একটা কথা পরিষ্কার, দাজ্জাল আছে। আর পৃথিবীতে যখন অন্যায়, দুর্নীতি, লোভ, হিংসা, যুদ্ধ মাত্রা ছাড়িয়ে যাবে, তখনই সে বের হবে।
Only Allah, the Most High, knows the full reality. Yet the eyes of warning watch, reminding us that the Dajjal is real.
আজকের পৃথিবীতে আমরা কি তা দেখতে পাচ্ছি না?
When injustice
ধর্ম থেকে মানুষ সরে যাচ্ছে, লোভ, অন্যায়, যুদ্ধ, দুঃখ, কষ্ট, সমাজে হানাহানি চারিদিকে ছড়িয়ে পড়ছে। পরিবারে ভ্রাতৃত্ব, ভালোবাসা কমে যাচ্ছে, মানুষ একে অপরকে অবহেলা করছে, প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে, মহামারী, দুর্যোগ, ভূমিকম্প বাড়ছে। এগুলোই তো সেই ভয়ঙ্কর সময়ের ইঙ্গিত।
The final hour is here.
আর যখন এসব চূড়ান্ত পর্যায়ে যাবে, তখনই দাজ্জাল বের হবে। সে মানুষের সামনে এমন কিছু অলৌকিক শক্তি দেখাবে যা থেকে সবাই হতভম্ব হয়ে যাবে। সে আকাশ থেকে বৃষ্টি নামাবে, শুকনো মাটিতে মুহূর্তেই ফসল ফলাবে।
You believe power belongs only to the heavens.
মানে ঘটনাটা চোখের পলকে ঘটবে।
Watch closely.
আপনি এইমাত্রই দেখলেন একটি শুষ্ক মরুভূমি, চোখ খুলেই দেখবেন যে সেখানে ফলের গাছ। ক্ষুধার্ত মানুষের সামনে খাবার দেবে, পানি দেবে, দুধ দেবে আর বলবে, আমাকে মানো, আমি তোমাদের উপকার করব। যারা তাকে মানবে না তাদের ভয় দেখাবে, শাস্তি দেবে, এমনকি মৃত মানুষকেও জীবিত দেখাবে, যদিও সবই হবে ধোঁকাবাজি। যারা ঈমান ধরে রাখবে তারাই বুঝবে এগুলো সব মিথ্যা, কারণ আল্লাহ ছাড়া কেউ প্রকৃত শক্তির মালিক নয়। পৃথিবীর অবস্থা তখন এমন হবে যেখানে মানবতা হারিয়ে যাবে, ভাই ভাই হানাহানি, সমাজে যুদ্ধ, হিংসা, ঘৃণা বাড়বে, মানুষ শুধু টাকার পেছনে ছুটবে, নৈতিকতা হারিয়ে যাবে, সত্যের মূল্য থাকবে না। ঠিক সেই সময় দাজ্জাল নিজেকে রক্ষাকর্তা বলে পরিচয় দেবে। অনেক মানুষ তার ফাঁদে পড়বে, ভাববে সেই আল্লাহ, কিন্তু প্রকৃত ইমানদাররাই তার ধোঁকা বুঝতে পারবে। হাদিসে বলা আছে, দাজ্জালের আগমনের পর আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামকে পৃথিবীতে পাঠাবেন। ঈসা আলাইহিসসালাম এসে দাজ্জালকে হত্যা করবেন। তারপর ইয়াজুজ মাজুজ নামে ভয়ঙ্কর এক জাতি বের হবে, যাদের ধ্বংসের পরে কিয়ামত সংগঠিত হবে। সেদিন পৃথিবী ধ্বংস হবে, সব মানুষ কবর থেকে উঠে মহান আল্লাহর সামনে বিচার দিবসে দাঁড়াবে। সেদিন কেউ কাউকে সাহায্য করতে পারবে না, প্রত্যেককে তার নিজের কাজের হিসাব দিতে হবে।
তাই এখনই আমাদের প্রস্তুতি নিতে হবে। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইসাল্লাম আমাদের যা শিখিয়েছেন তা হল সূরা কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ রাখা, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, ইমানকে মজবুত করা, দাজ্জালের ধোঁকা সম্পর্কে আগে থেকেই জেনে রাখা, সত্যের উপর দৃঢ় থাকা।
Know before the deception comes is to see clearly through the lies. Remaining firm though the ground breaks is to hold steadfast to truth.
যদি আমরা এসব করি তাহলে দাজ্জালের ধোঁকা থেকে রক্ষা পেতে পারব।
And those who prepare are.
আর যদি প্রস্তুতি না নেই তাহলে হয়তো আমরা হারিয়ে যাব তার ফাঁদে। মনে রাখবেন, দাজ্জাল এখনও গোপনে আছে, কিন্তু তার ফিতনার ছায়া আমাদের চারপাশে ছড়িয়ে পড়ছে। যে কোনো সময় সে বের হতে পারে।
Are you prepared for that terrible day?
আপনি কি সেই ভয়ঙ্কর দিনের জন্য প্রস্তুত? আপনি কি নিজের ঈমান ধরে রাখতে প্রস্তুত? আপনি কি জানেন সেদিন আপনার সামান্য ভুলও আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে?
Are you prepared for that terrible day?
এই ভয়ঙ্কর বাস্তবতা সম্পর্কে আপনার কি ধারণা? আপনি কি মনে করেন
Are
Are you prepared to maintain your faith?
দাজ্জালের সময় খুব কাছেই? আপনি কি প্রস্তুত সেই পরীক্ষার জন্য?
Even the smallest lapse, the briefest hesitation can unravel everything.
আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে Like দিন, আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
What is your opinion?